আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
শীতকালে উত্তরের হাওয়া দক্ষিণে আসার ফলে ঝাড়খণ্ডের দূষণ বাংলায় ঢোকে। আইআইটি দিল্লির সমীক্ষায় সেটি উঠে এসেছে। তাই রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও পরিবেশ দপ্তর মিলে ঝাড়খণ্ড বাংলা সীমান্তে তিনটি লেয়ারে গাছ লাগানো হচ্ছে। আগামী দিনে গাছই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে বলেই জানান দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের officer of special duty Subrata Ghosh. কয়েকদিন আগেই দূষণের নিরিখে দিল্লিকে টপকে গেছিল আসানসোল দুর্গাপুর। মাথায় হাত পড়েছিল দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। দুর্গাপুরে একাধিক ইস্পাত কারখানা বন্ধের নির্দেশও দিয়েছিল দুর্গাপুরে আঞ্চলিক দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তারপরেও দূষণ সেভাবে নিয়ন্ত্রণে না আসায় আসানসোল দুর্গাপুরে প্রায় একশোটি কারখানাকে নিয়ে দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আঞ্চলিক দপ্তরে জরুরি বৈঠক হলো। শুক্রবার দুপুরে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডির উপস্থিতিতে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকদের, দুর্গাপুর নগর নিগমের আধিকারিক এবং মহকুমা প্রশাসন ও আসানসোল দুর্গাপুর দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের আধিকারিকদের সঙ্গে বৈঠক হয়। ডিপিএল সহ একাধিক কারখানার বিরুদ্ধে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ অমান্য করার অভিযোগ উঠেছিল। এই বৈঠক থেকে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডি সুব্রত ঘোষ সেই কারখানাগুলি সহ আসানসোল ও দুর্গাপুরে একাধিক কারখানাকে সতর্ক করেন।
পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ তিনটে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি এবং আজকেরও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেব। আজকের আমরা এখানে এডিডি এর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
আমি আজকে এই মিটিংয়ে এসে খুবই মানে ব্লেসড মেহসুস করছি কি দুর্গাপুর জন্যে পলিউশন ডিপার্টমেন্ট খুবই আমাদের জীবনটা কিভাবে সুষ্ঠু চলবে আর আগামী দিনে আমরা ভালো থাকতে পারি, ওই জন্যে ওনারা যে প্রক্রম নিচ্ছেন, ওনারা যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছেন, এটা খুবই ভালো। এটা যদি সব পুরো ভারতবর্ষের মধ্যে নেওয়া হয় তো আমরা একটা খুবই সুস্থ পরিবেশে বাস করব।
পাশাপাশি তিনি আরও জানান, সমস্ত কারখানাকে সবসময় ইএসপি চালাতে হবে। প্রত্যেক কারখানাকে ওয়াটার স্প্রিংলার ব্যবহার করে কারখানার পার্শ্ববর্তী অঞ্চলের রাস্তায় জল দিতে হবে। কারখানা গতিবিধির উপর নজর রাখবে দুর্গাপুর মহকুমা প্রশাসন, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং দুর্গাপুর নগর নিগম। এছাড়াও প্রত্যেকটা কারখানাকে নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করা হবে। দুদিন আগে দুর্গাপুরে বাতাসে গুণমান সূচকের যে পরিমাণ ছিল সেটা অনেকটাই কমেছে। ভবিষ্যতে যাতে বাতাসের গুণমান সূচক নিয়ন্ত্রণে থাকে সেদিকেও তাদের নজর থাকবে। দুর্গাপুর থেকে সনাতন গড়াই report, ninety nine news Bangla.